নমস্কার, আজ ECCE day, প্রতি মাসের ন্যায় আজকে আমার কেন্দ্রে অনুষ্ঠিত হবে ইসিসি দিবস। এখানে মায়েদের ডাকা হয়েছে। আজকের অধিবেশন শুরু হবে। এখানে আমি অন্য খেলাধুলা কিচ্ছু দেখাইনি, জাস্ট মূল অধিবেশনটি আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখবেন। আজকের ভিডিওতে যে আলোচনার বিষয়বস্তু শিশুর বেড়ে ওঠা এবং তার বিভিন্ন স্তর, ভীষণই গুরুত্বপূর্ণ একটা।
মিটিংয়ের বিষয় হচ্ছে শিশুর বেড়ে ওঠা ও তার বিভিন্ন স্তর। আমি একবার মূল জায়গাতে চলে যাবো। প্রত্যেকে মা, আমিও মা, তোমরাও মা। আমাদের শিশুরা যখন বেড়ে উঠেছে প্রথমে কি শিখেছে? প্রথমে তাকাতে শিখেছে, চোখে চোখ রেখে, তাই তো নাকি? তারপরে কি বসতে শিখেছে? হ্যাঁ কি না?
হ্যাঁ, তাই তো।
তারপরে বসতে শিখেছে, তারপরে কি দাঁড়াতে শিখেছে, তারপরে হাঁটতে শিখেছে, তারপরে কথা বলতে শিখেছে। তাহলে এই যে পরপর যে জিনিসগুলো শিশুরা শিখছে, এটা কি আগে কি শিশু হাঁটতে শিখে?
না না, আগে দিয়ে হাঁটতে শিখবে।
হ্যাঁ, আগে কি শিখবে?
আগে
আগে বসতে শিখবে, বসার পরে দাঁড়াতে শিখবে, তারপরে হাঁটতে শিখবে। এটা কি তাহলে ধাপে ধাপে হচ্ছে, তাই না? আমরা যখন সিঁড়িতে উঠবো ছাদে, তখন তো প্রথম থেকে তো আমরা 3 নম্বর ধাপিতে পা দিই না, আগে প্রথমটা দিই, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, এইভাবে হয়। শিশুর বিকাশটাও ঠিক তাই। এগুলো কিন্তু আমরা সবাই লক্ষ্য করি যে আমার শিশু কিন্তু পর্যায়ক্রমে এই কাজগুলো করছে। কোনো কাজ কিন্তু শিশু আমার আগে কথা বলতে শিখবে না। তাহলে পর্যায়ক্রমে প্রত্যেকটা বিকাশ শিশুর সঠিক সময়ে সঠিকভাবে হচ্ছে কিনা সেইটাই লক্ষ্য করতে হবে। আর মিটিংয়ের বিষয় আজকে আমাদের এটা যে শিশুর বেড়ে ওঠা আর তার বিভিন্ন স্তর সঠিকভাবে সঠিক পর্যায়ে হচ্ছে কিনা। শিশু বিকাশের মূল 5টা ভাগ থাকে। একটা হচ্ছে শারীরিক বিকাশ, ভাষার বিকাশ, বৌদ্ধিক বিকাশ, সৃজনশীলতার বিকাশ আর হচ্ছে আবেগজনিত বিকাশ। তাহলে এই যে বিকাশগুলো শিশুর, আমরা সাধারণত কি বলতো যেগুলো লক্ষ্য করে শিশুর শারীরিক বিকাশের দিকে খেলছে, শিশু ছেলে আমার খেয়ে মোটা হচ্ছে কি পাতলা হচ্ছে, এগুলো লক্ষ্য করি, তাই না? কিন্তু আর যে বিকাশগুলো সেগুলো কিন্তু অতটা গুরুত্ব দিই না। শিশুর আমার প্রত্যেকটা বিকাশ শুধু শারীরিক বিকাশ না, এই যে বিকাশের ধারা বিভিন্ন, সেটা সঠিক সময়ে সঠিকভাবে হচ্ছে কিনা সেটা লক্ষ্য করতে হবে। সাধারণত দেখবা যে বাচ্চাটা 2 বছর বয়স, 2 থেকে 3-এর মধ্যে বাচ্চারা একটু লক্ষ্য করলে দেখবা যে এই সময় কিন্তু বাচ্চা টুকি টুকি খেলতে শিখে, খেলতে শিখে না?
ছিঁড়ে পড়ে
দেখবা টুকি টুকি খেলে। টুকি টুকি খেলাটার অর্থটা কি? যে সে জানে যে ওই মানুষটা আমার কাছে আছে, মানে লুকিয়ে আছে, কিন্তু সে বিদ্যমান, তাই না? একটা এই যে খাতাটা ধরো আমি যদি লুকিয়ে রাখি, কোথাও আমি লুকিয়ে রাখলাম, ও কিন্তু আমার দেখলো তো আমি লুকিয়ে রেখেছি, ও কিন্তু ব্যাপারটা বুঝতে পারবে। তখন সে টুকি টুকি, একটা ছেলে কিন্তু 1 বছর বয়সে টুকি টুকিটা করবে না, টুকি টুকিটা করবে কখন? যখন 2 থেকে 3 বছরের বয়সের মধ্যে এটা হয়, সে কোনো জিনিস নিজে লোকায়, কি হয় তার সঙ্গে সঙ্গ দিতে হবে তখন খেলার জন্য। এই দরজাটা খুলে দাও তো, দরজাটা খুলে দাও, দিয়ে আমাকে খুলে রাখো দরজাটা, এমনি আলো নাই।
এই যে বিকাশ, তাহলে কিছু কিছু সময় আসে শিশুকে সঙ্গ দিতে হবে। যেমন আমি যেমন একজন অঙ্গনওয়াড়ি কর্মী, আমি যেমন একটা বাইরে কাজ করি, এরকম অনেক মায়েরা আছে যে বাইরে কাজ করে, তাই না? তাহলে শিশুর একটা নির্দিষ্ট বয়স এসে কি বলতো বিচ্ছেদে ভোগে। বিচ্ছেদ বলতে গেলে কি, সে খেলতে চায় কারোর সঙ্গে, খেলার সাথী চায়। তাহলে যে মায়েরা কাজে বাইরে যাচ্ছে, তাহলে তাদেরকে সেই সময়টা অন্য কাউকে দিতে হবে যাতে শিশুর কোনো বিঘ্ন না ঘটে, তার যে বিকাশ সেটা সঠিকভাবে হয়। যে শিশুটা, আরেকটা কথা বলি, যে শিশুটা তোমার দেখবা 6 সপ্তাহ, অর্থাৎ উদাহরণ হিসেবে আমি এটা বলছি, 1.5 মাস, একটা শিশু জন্মের পর পরই কিন্তু তার কোনো বোধ থাকে না, তাই তো? কিন্তু যখন 1.5 মাস বয়স হয়ে যাবে, দেখবে লক্ষ্য করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, যে ও যদি উচ্চ আওয়াজ হয় তাহলে কিন্তু চমকে উঠবে। তাহলে কি এবার এইটা আমাকে ট্র্যাক করতে হবে যে এই বয়সে গিয়ে এটা হচ্ছে কিনা।
চোখ করতে হবে।
যদি চমকে ওঠে তাহলে ঠিক আছে, তার মানে কি তার সাউন্ডটা ঠিক আছে, তাই তো? এবার আমি দেখছি যে আমার শিশু 1.5 মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল, তাহলে তো তার কোনো পরিবর্তন, কোনো সাড়া শব্দ হচ্ছে না, কোনো আওয়াজে কি কোনো দিকে তাকানো, তাহলে আমি সেটা যদি লক্ষ্য করি তবে আমি সঠিক ব্যবস্থা নিতে পারবো, তাই না?
কিছুই নাই সাড়া শব্দ।
আর আমি যদি খেয়াল না করি তাহলে কিন্তু ব্যবস্থা নিতে পারবো না।
না, ঠিকই আছে মনে করে।
ঠিকই আছে, হ্যাঁ নিয়ম আছে।
আমাদের যেমন
বাচ্চা ওই যে বললাম 1.5 মাস যখন হয়ে যাবে, ঝুনঝুনির আওয়াজ দিয়ে এই কানে একবার, এদিকে একবার, তাহলে আওয়াজ যদি এদিকে হয় তাহলে সেই দিকটা তাকাবে, এদিকে আওয়াজ হলে এদিকে তাকাবে। কালারফুল জিনিস দিয়ে তার চোখের সামনে ওপর নিচ ওপর এদিক, এগুলো করতে হয়। এগুলো নিজে করা যায় বাড়িতে, দেখে নিতে হয় এগুলো করে যে আমার দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি এগুলো ঠিকঠাক আছে কিনা শিশুর, এগুলো দেখে নিতে হয়,
আমরা মশারি দিলে মশারিতে লাল টাঙাইতে হাত পা লড়ানো।
ঠিক আছে?
শুনে না তো একটা কথা বলতে দেয় না।
আর একটা বিষয়, আর একটা বাচ্চাকে তুমি যদি বলতেই পারো ও অকর্মার ঢেকি, ও কিছু পারে না করতে, ও চলতে পারে না, তোর এরকমই হবে, তাহলে কি হবে বলো তো? এই যে নেগেটিভ কথা শুনতে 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 বাচ্চাটা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বে, তার কিন্তু ক্ষতি হবে, ভালো হবে না। একটা নিয়ম হচ্ছে সবসময় মানুষের সাহস জোগানো, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা বাচ্চাকে সাহস জোগাতে হবে। বাচ্চার সামনে অ্যাক্টিভিটি, ভালো ভালো অ্যাক্টিভিটি করতে হবে, তুলে ধরতে হবে এই কাজগুলো। যে বাচ্চাটা আমার বেড়ে উঠছে এগুলো আমাকে খেয়াল করতে হবে। এবার বলি যে শিশুদের আমরা যে যেভাবে সহায়তা করতে পারি, একটা হচ্ছে শোনার ক্ষেত্রে, একটা হচ্ছে কোনো বাচ্চা কম দৃষ্টি থাকে বা দৃষ্টি থাকে না, তাদেরকে আমরা কিভাবে সাহায্য করব, আর হচ্ছে জ্ঞান ভিত্তিক সমস্যাটা, এটা হচ্ছে সব থেকে বেশি সমস্যা। যে শিশুর শুনতে অসুবিধা হয় বা কম শোনে, সে শিশুকে আমরা কিভাবে যত্ন নেব? প্রথমত হচ্ছে শিশুর সঙ্গে শিশুকে কাছে নিয়ে, যদি আমার কেন্দ্রে থাকে আমার দায়িত্ব হবে, যদি বাচ্চা প্রি স্কুলে পড়ে আমরা আমাদের কি করি বলতো, দুটো দলে ভাগ করি, 3 থেকে 4 আর 4 থেকে 5+। হ্যাঁ, আমরা দলে ভাগ করে কাজ করাতে হয়। তাহলে যে বাচ্চা শুনতে অসুবিধা হয় তাহলে আমি আমার কেন্দ্রে করবো কি, ওই বাচ্চাটাকে কাছে নিয়ে বসবো। তোমার বাড়িতে ক্ষেত্রে তোমার দায়িত্ব হবে সেই বাচ্চাটা থেকে বেশি যেটা করাবে তাকে কাছে নিয়ে আদর করে, আমার ঠোঁটের অ্যাক্টিভিটিটা যেন বুঝতে পারে। যেগুলো দেখবো বোবা স্কুলে পড়ায় অ্যাক্টিভিটি করে বোঝায়, আমার মুখ পড়তে পারবে সে, এই যে ঠোঁটে আমি কি বলবো সে আমার ঠোঁট পড়ে বলবে।
আমার বোনের বড় বাছুর আছে, দিয়ে ও আপনার তো কালা স্কুলে পড়ে তো মানে পড়াশোনা তো সব কিছু বুঝতে পারে।
হ্যাঁ, সব পারবে। হ্যাঁ, তোমার আমার ঠোঁট পড়তে পারবে, কিন্তু আমি চিৎকার করব না।
আমরা আগে বুঝতে পারতাম না কথা, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে, বুঝতে পারবে।
এবার কি বলতো, আমি যদি চিৎকার করি তাহলে আমার মুখের অ্যাক্টিভিটিটা অন্যরকম হয়ে যাবে।
এবার ইশারা করলে তো এখন বুঝতে পারবে, আগে তো বুঝতে পারতো না।
আমি শান্তভাবে আস্তে আস্তে আমার ঠোঁট পড়বে, সে আমার ঠোঁটের দিকে তাকাবে, সে আমাকে দেখতে হবে যে সে আমার কথা বুঝতে পারছে কিনা। তাহলে আমার কথা যদি বুঝতে পারে, তাহলে সে যদি সেইভাবে উত্তর দেয় আমাকে, তাহলে আমি বুঝতে পারবো যে সে আমার কথা বুঝতে পারছে। সেটা একদিনে হবে না। আর ধৈর্য রাখতে হবে, মাথা শান্ত রাখতে হবে। বাড়িতেও তাই, সেই সব বাচ্চাগুলোকে বেশি বকাঝকা করা যাবে না, তাদের ব্রেনের ওপর চাপ পড়ে। যাদের আছে এই বাচ্চাগুলো, এগুলো হ্যাঁ শোনার ক্ষেত্রে এই সমস্যাগুলো আছে, তাহলে এই সব সময় ঠোঁটের অ্যাক্টিভিটি দেখে সে বুঝবে।
আপনার বুঝতে না পারলে খাতাতে লিখে
আর তার ক্ষেত্রে তার কাছে সবচেয়ে সহজ সরল জিনিস তাকে দিতে হবে। যে কাজগুলো ধরো আমি কিছু একটা তাকে সাজাতে দিলাম, কি হয়তো রং করতে দিলাম, তাহলে আমি আস্তে করে ঠান্ডা মাথায় চিৎকার কোনো সময় করে না, তাহলে তার অসুবিধা হবে। এবার আসি যে দৃষ্টিশক্তি, যে বাচ্চাদের দৃষ্টিশক্তি কম অনেকে দেখতে পায় না, তাহলে তার ক্ষেত্রে কি করব? যে বাচ্চা দেখতে পায় না, ধরো বাচ্চা যদি স্কুলে পড়ে, বাচ্চাকে বসাতে হবে, বোর্ড যদি থাকে বোর্ডে সোজাসুজি, তাকে কোনো কোনাকুনিভাবে বসতে দেওয়া যাবে না, সে দেখতে পাবে না। দ্বিতীয়ত হচ্ছে লেখাগুলো লিখতে হবে বড় বড় করে, যাতে সে দেখতে পায়। যার দৃষ্টিশক্তি কম, আর যার নাই তার ক্ষেত্রে তো অন্যরকম। যার দৃষ্টিশক্তি কম তাকে তাকে লেখাগুলো বড় বড় হরফে লিখতে হবে, দেখতে পায়। এটা স্কুলে যদি আমার বাচ্চা পড়ে তাহলে স্কুলে ম্যাডাম টিচার যে থাকবে তাকে কিন্তু বলে দিতে হবে, ঠিক আছে? আমাদের ক্ষেত্রে কাছে থাকলে তো আমরা বুঝতে পারি, কিন্তু হয়তো যে বাচ্চা হয়তো পরবর্তীতে আমার প্রাইমারিতে যাচ্ছে, হাই স্কুলে যাচ্ছে কি প্রাইভেটে পড়তে যাচ্ছে, তাহলে এগুলো বলে দিতে হবে। আর আরেকটা হচ্ছে যে সেই বাচ্চার, যে বাচ্চা আমার দেখতে পায় না, তার হাতের সামনে জিনিস দিতে হবে, দিয়ে হাতে স্পর্শ করে বলতে হবে যেটা চার কোনা বলো না গোল না শক্ত না পাতলা, মানে শক্ত না নরম না কত লম্বা, এগুলো তাকে হাতে স্পর্শ করিয়ে এগুলো শেখাতে হবে বাচ্চাকে হাতের কাছে দিয়ে। আর সব থেকে যেটা হচ্ছে জ্ঞান ভিত্তিক সমস্যা, এটা কিন্তু বেশি ধৈর্যের প্রয়োজন। হাতের আমাদের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, আমার সব বাচ্চার ব্রেনও কিন্তু সমান না, তাই তো? তাহলে আমাকে ধৈর্য রাখতে হবে। একজন অঙ্গনওয়াড়ি দিদিমণি হিসেবে আমাকে যতটা ধৈর্য প্রয়োজন, তুমি মা হিসেবেও ততটা ধৈর্য প্রয়োজন। তাকে এক নম্বর কথা, তাকে সবসময় বেশি সময় দিতে হবে, কাছে নিয়ে বসতে হবে, সহজ সরল জিনিস দিতে হবে, তাকে পুরো জিনিসটা ব্যাখ্যা করে আমাকে বুঝিয়ে দিতে হবে। পারছে না বলে তাকে ধুমধুম করে মারলে কিন্তু হবে না,
আর লিখছেন কদিন লেখাতে যে আল্লাহ বিরক্ত হয়ে গেল,
না বিরক্ত হলে হবে না, শিখবে। ওই যে বললাম, এটা মায়ের মনে দিদিমণির মনে,
মানে পারছে সেই লেখা এখন আবার এক একলা লিখছে, কিন্তু এত মানে ই করলো।
দাঁড়াও চলে গেলে হবে, দাঁড়াও। একজন অঙ্গনওয়াড়ি দিদিমণি আর একজন মা দুটোই কিন্তু সমান।
এখন আবার বললো, এখন আবার বললো আমাকে মা তাহলে লিখবো বলে গেছে।
তাহলে দিদিমণিকে তো এতগুলো বাচ্চা পড়াচ্ছে, তাই তো? তুমি ভাবো একটা অঙ্গনওয়াড়ি সেন্টারে দিদিমণির কাছে কতগুলো বাচ্চা থাকছে, আর তোমার কাছে তো তোমার বাচ্চাটা পড়ছে। তাহলে একটা অঙ্গনওয়াড়ি দিদিমণি যদি সেই ধৈর্যটা রাখতে পারে, তাহলে তুমি কেন পারবে না? তোমাকেও রাখতে হবে।
জ্ঞানভিত্তিক সমস্যা তাকে বোঝাতে হবে। এবার আমি যদি বকাঝকা করি তাহলে তাহলে ভয় পেয়ে যাবে, তাই না? তাহলে কি করবে সেই কাজটা? তাহলে আজ হবে না কাল হবে না পরশু দিন হবে, কিন্তু মাথা ঠান্ডা রেখে করতে হবে। এই কাজগুলো আমাদেরকে সবসময় মাথায় রেখে করতে হবে। ঝুড়িতে, বাড়িতে যেগুলো করাতে হবে শিশুদেরকে, ঝুড়িতে বল খেলা পারো তো ওটা করাতে? তাহলে কি হবে বলো তো? তার দূরত্ব বোধ, যে পেশির বিকাশ ঘটবে। তারপরে আছে তোমার একটা হয়তো ছবি এঁকে দিচ্ছ, তার উপরে তুমি বাড়িতে বেশি কিছু না থাক, পাথর তো আমরা কুড়িয়ে পাই, সেই পাথরগুলোকে একটু বসাতে দিবা, তাহলে কি হবে বলো তো? বাচ্চার অ্যাক্টিভিটি বাড়বে, সূক্ষ্ম পেশির বিকাশ ঘটবে। ব্যাঙ খরগোশের মতো যদি শিশুকে লাফাতে বলো, ব্যাঙের মতো লাফাতে আমরা সবাই পারি, আনন্দ পাবে, প্লাস বাইরের প্রতি নেশা কাটবে, মোবাইলের প্রতি নেশা কাটবে। ওগুলো যদি তোমাকে নিজেকে সময় দিতে হবে, ওগুলো খেলতে গিয়ে শিশুকে, তাহলে কি হবে?
মোবাইলের নেশা কাটে কাটায়,
শারীরিক বিকাশ ঘটবে, ঠিক আছে?
মোবাইলের নেশা মোবাইলই কেটে দেবে।
মোবাইলের নেশা কাটানোর জন্য এক নম্বর উপায় হচ্ছে মাকে সঙ্গ দিতে হবে বাচ্চাকে।
আমার মোবাইলে যেমন ডিসপ্লে কেটে গেছে, দিয়ে মোবাইলে যখন সারিয়ে দিচ্ছে না, এখন নেশা নাই।
তুমি নিজে সময় দাও, তাহলে দেখবা তুমি ওর সাথে খেলাধুলা করো।
মোবাইলে এখন নেশা নাই, কিন্তু যখন মোবাইলে আমার সারিয়ে দিত তখন মোবাইল দেখে
তারপরে তোমার হাতে একটা ওড়না আছে বাড়িতে, ওড়না আছে, ওড়নাতে তিনটে চারটে গিট মারো, গিট মেরে এবার গুনতে দাও, অথবা ওই বাচ্চা যদি গিট মারতে জানে তাহলে তো খুবই ভালো, দিয়ে গুনতে বলো। বিছানাতে দাঁড়িয়ে পায়ের ধাপ, এক ধাপ, দু ধাপ, তিন ধাপ, এইভাবে যত যত বাচ্চার এখন শেখার বয়স, যত অ্যাক্টিভিটি করাতে পারো, যতটা নিতে পারবে নেক না, সবাই সমান পারবে না, যতটা পারে। আমি যদি 100% আমার বাচ্চাটাকে করাই, সে যদি 50%ও নিতে পারে, সেটাই অনেক। ধৈর্য রাখতে হবে সবসময়।
তাও আপনার এখান থেকে এই স্কুল থেকে ভর্তি গেলে অনেকগুলো লেখা শিখে নেবে।
আমি
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।